শ্লোক ৯। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বত ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোর্জুন। বাংলা অর্থ, হে অর্জুন, যে আমার জন্ম ও কর্মকে দিব্য বলে সত্যভাবে বোঝে, সে দেহ ত্যাগের পর আর জন্ম নেয় না, আমার কাছেই আসে। সংক্ষিপ্ত শিক্ষা। ভগবানকে জানা মুক্তির পথ। শুধু মানা নয়, বোঝাও দরকার। শ্লোক ১০। বীতরাগভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহব জ্ঞানতপসা পূতা মদ্ভাবমাগতার। বাংলা অর্থ, যারা আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করে আমাতে মন স্থির করে আশ্রয় নিয়েছে, তারা জ্ঞান ও তপস্যার দ্বারা শুদ্ধ হয়, আমার অবস্থায় পৌঁছেছে। সংক্ষিপ্ত শিক্ষা। রাগ, ভয়, লোভ, ভক্তি, জ্ঞান, এটাই মুক্তির পথ। শ্লোক ১১। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। বাংলা অর্থ, হে অর্জুন, মানুষ যেভাবে আমাকে গ্রহণ করে, আমিও তাদের তেমনভাবেই গ্রহণ করি। সব মানুষই আমার পথেই চলে, নিজ নিজভাবে। সংক্ষিপ্ত শিক্ষা। যেমন বিশ্বাস তেমন ফল। ঈশ্বর সবার জন্য উন্মুক্ত। শ্লোক ১২। কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতার ক্ষিপ্রং হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা। বাংলা অর্থ, যারা কাজের ফল চায়, তারা বিভিন্ন দেবতার পূজা করে, কারণ মানুষের জগতে কর্মের ফল দ্রুতই আসে। সংক্ষিপ্ত শিক্ষা। তাড়াতাড়ি ফল ছোট লক্ষ্য, চিরন্তন লক্ষ্য ঈশ্বর। ধৈর্যই ভক্তি। শ্লোক ১৩। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্মবিভাগশ তস্য কর্তারমপি মাং বিদ্ধকর্তারমব্যয়ম। বাংলা অর্থ, চার বর্ণের ব্যবস্থা আমি সৃষ্টি করেছি গুণ ও কর্ম অনুযায়ী। তবু আমাকে কর্তা মনে করো না, কারণ আমি অবিনশ্বর। সংক্ষিপ্ত শিক্ষা। বর্ণ, গুণ, কাজ, জন্মভিত্তিক ভেদ। গীতা বৈষম্যের পক্ষে নয়। শ্লোক ১৪। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোভিজানাতি কর্মভির্ন সুবদ্ধতে। বাংলা অর্থ, আমাকে কোনো কর্ম স্পর্শ করে না। আমার কর্মফলের লোভ নেই। যে আমাকে এভাবে জানে, সেও কর্মের বন্ধনে বাধা পড়ে না। সংক্ষিপ্ত শিক্ষা: কাজ করো, ফলে আসক্ত হজ না। এটাই মুক্তির কৌশল। শ্লোক ১৫। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাৎ তং পূর্বৈ পূর্বতরং কৃতম। বাংলা অর্থ: এই সত্য জেনে আগের মুক্তিকামী ঋষিরাও কাজ করেছেন, তাই তুমিও কাজ করো, যেমন প্রাচীন মহাপুরুষরা করেছেন। সংক্ষিপ্ত শিক্ষা: জ্ঞান, কর্ম, মুক্তি। পালিয়ে নয়, কাজ করেই উন্নতি। শ্লোক ১৬। কিং কর্ম কিম কর্মেতি কবজপত্র মোহিতা তত্ত্বে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্তা মোক্ষসে শুভাৎ। বাংলা অর্থ: কোনটা কর্ম, কোনটা অকর্ম, এ নিয়ে বড় জ্ঞানীরাও বিভ্রান্ত হন। আমি তোমাকে সেই কর্ম বলব, যা জানলে তুমি অশুভ থেকে মুক্ত হবে। সংক্ষিপ্ত শিক্ষা: সব কাজ ভালো নয়, সব নাকাজও ভালো নয়। বুদ্ধি দিয়ে বেছে নাও।